আমার যে বডি শেপ নিয়ে কথা বলে ওটা তো নায়িকা অপু বিশ্বাস না, ওটা
যমুনা টিভির এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আলাপের এক পর্যায়ে অপু বলেন, যারা আমাকে মোটা বলে তারা আসলে মা অপু বিশ্বাসকে দেখেছে, নায়িকা অপু বিশ্বাসকে নয়, আর আমি এতে প্রাউড ফিল করি।
কোনো সমস্যা নেই। আমার বডি ফিটনেস নিয়ে তো কত ট্রোল করেছে, বাট আমি প্রাউড because of আমার যে বডি শেপ নিয়ে কথা বলে ওটা তো নায়িকা অপু বিশ্বাস না, ওটা মা অপু বিশ্বাসের বডি শেমিং নিয়ে কথা বলে। So I really proud.
অপরদিকে চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুক পেজে কিছু ছবি আপলোড করেন। ছবিতে দেখা যায় বুবলি কোনো এক সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন। বুবলির এই পোস্টে ছিল হাজারো ভক্ত ও হেটার্সদের মন্তব্য। চলুন কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখি। ওয়াফিয়া তায়েবা লিখেছেন, অপু বিশ্বাস যত ষড়যন্ত্র করুক, অপু বিশ্বাস যত যাই বলুক, আগামী দিনের সুপারস্টার শবনম বুবলি। মানিক মিয়া লিখেছেন, সাকিবকে দেখিয়ে দাও। SM Zahir Faraji লিখেছেন, ডার্লিং কোথায় আছো? ফারহানা আফরোজ লিখেছেন, তবে মনু আর চিকন হইও না। ফরিদ আহমেদ লিখেছেন, তোমাকে দেখলে আমার বুকের ভিতর লটর ভটর করে। নুসরাত জাহান রোফা লিখেছেন, থুতনি রাগালে এমন কুট্টুস না করলেও হতো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আলমগীর আলম নয়ন লিখেছেন, এক সাকিব লোকান্তরে লক্ষ সাকিব ঘরে ঘরে।